হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে পৌঁছে গিয়েছি। তো ভিডিওটা কি হতে চলেছে আজকে আপনারা সবাই বুঝতে পেরেছেন ভিডিওর টাইটেল দেখে। ইমো গ্রুপ বোর্ড থেকে রুম ব্লক মেরে দিলে কীরকমভাবে বা কিভাবে আপনারা লিভ নেবেন, তো সেইটা আপনাদেরকে শেখাবো। ইমো গ্রুপ বোর্ড থেকে কাউকে ব্লক মেরে দিলে লিভ নেবেন কিভাবে। তো সবার প্রথমে একটাই কথা বলবো, আপনাদেরকে ভালোবেসে আমি এই ভিডিওটা বানাচ্ছি, বা এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি নিউ আপডেট, আর এরপরেও নিউ আপডেট নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে যে কথাটা আমি বলতে চাই, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে কেউ লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করেন না। তো এমনটা করবেন না, কারণ এমনটা করলে আমি যে নিউ নিউ আপডেটগুলো দিয়ে থাকি ওইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন না। যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন বা লাইক করে থাকেন তাহলে নিউ ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন, আপনাদের পাশে নিউ ভিডিওগুলো শো করবে। তো চলেন আজকে কথা না বেশি বলিয়ে আপনাদেরকে দেখাবো ইমো গ্রুপ থেকে ব্লক করলে কেউ, তো ওখান থেকে রুম ব্লক ছাড়াবেন কিভাবে বা লিভ নেবেন কিভাবে, চলেন সেইটা আজকে দেখাচ্ছি। তো এখন আমার আইডির ভিতরে রয়েছি, তো আপনাদেরকে এইখানে দেখাবো। এইখানে দেখেন সবার উপরে ডান সাইডে যে চিহ্নটা রয়েছে, কন্ট্যাক্ট চিহ্ন, সবার উপরে এই যে চিহ্ন করে দিয়েছি, এই কন্ট্যাক্ট চিহ্নতে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখেন এখানে নিচে লেখা আছে একটা গ্রুপ নামের অপশান রয়েছে, অল গ্রুপ। এইখানে গ্রুপ নামের অপশান রয়েছে, এই যে এই গ্রুপের মধ্যে আপনারা চাপ দেবেন। আরেকবার দেখিয়ে দেয় আপনাদেরকে সবাইকে, কারণ অনেক ভাইয়ারা বুঝতে পারে না। এই যে গ্রুপটা, এই গ্রুপের মধ্যে আপনারা চাপ দেবেন। তো এইখানে আপনারা দেখতে পারবেন কয়টা গ্রুপ রয়েছে, কি রয়েছে, সব কিছু আপনারা দেখতে পাবেন। তো আমি গ্রুপের ভিতরে চলে যাচ্ছি। দেখেন এইখানে কিন্তু আমার একটা ওনারশিপ গ্রুপ রয়েছে, আর একটা আলাদা একটা গ্রুপ রয়েছে, আর এইটার মধ্যে আমাকে কিন্তু রুম ব্লক মেরে দিয়েছে। আমি ওই বোর্ডটার মধ্যে যাই না বলে, সময় দেয় না বলে আমাকে রুম ব্লক মেরে দিয়েছে। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে বোর্ডের মধ্যে যাচ্ছি, আমি যেতে পারছি না, দেখেন রুম ব্লক দেখাচ্ছে, এখানে আমাকে ব্লক করে রেখেছে। তো আমি এখান থেকে লিভ নেব কিভাবে? তো লিভ নেওয়ার জন্য যেটা করতে হবে, দেখেন এখন তো বোর্ডের মধ্যে আমি যেতে পারছি না, লিভও নিতে পারছি না। তো কী করবো, লিভ নেওয়ার জন্য এই গ্রুপের মধ্যে আমি ঢুকে যাব। এই গ্রুপের মধ্যে আমাকে রুম ব্লক করে রেখেছে। তো এইখানে আমি কী করব, উপরে দেখেন এই যে লেখাটা রয়েছে, এই যে লেখাটা, এই লেখার মধ্যে চাপ দেবেন। তো আমি লেখাটার মধ্যে চাপ দিয়ে চলে আসলাম। তো এখানে দেখেন একটু নিচের দিকে চলে আসবেন, এইরকম যখন ইন্টারফেসটা চলে আসবে তখন স্ক্রল করে নিচের দিকে একবার চলে আসবেন। তো নিচের দিকে দেখেন এইখানে লেখা রয়েছে delete and leave, delete and লিভের অপশানটা রয়েছে। এই যে দেখেন ডিলেট অ্যান্ড লিভ, ডিলেট অ্যান্ড লিভ। তো আপনারা কি করবেন, এই যে ডিলেট অ্যান্ড লিভ এইটার মধ্যে চাপ দেবেন। তারপরে দেখেন আবার একটা লেখা চলে এসছে, ডিলেট অ্যান্ড লিভ লেখা রয়েছে, এই যে এইটার মধ্যে আপনারা চাপ দেবেন। তো এইখানে চাপ দিলে আপনার ওই বোর্ড থেকে লিভ নিতে পারবেন। দেখেন আমি এখন কিন্তু লিভ নেওয়া হয়ে গিয়েছে, ওই গ্রুপ থেকে আমাকে রুম ব্লক করে রেখেছিল, তো আমি লিভ নিয়ে নিয়েছি। আর এখন আপনাদেরকে আবার দেখাবো এই যে গ্রুপের মধ্যে ঢুকে দেখেন এখানে আর নেই, আমার শুধু নিজস্ব অনার বোর্ড রয়েছে, আর ওই বোর্ডটা থেকে আমি লিভ নিয়ে নিয়েছি যেটা আমাকে রুম ব্লক করেছিল। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখে এরকমভাবে গ্রুপ বোর্ড থেকে লিভ নিয়ে নেবেন। আর অন্য কোনো ভিডিও আপনাদের জন্য যদি আমি দিতে পারি অবশ্যই অনেকটা ভালো হবে। আপনাদের যে ভিডিওটা প্রয়োজন হবে কমেন্টের মাধ্যমে বলবেন কোন ভিডিওটা আপনারা চান, তো সেই ভিডিওটা আমি অবশ্যই বানাবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ আমি নিউ নিউ আপডেট প্রতিদিন দিয়ে থাকি। তো নিউ আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে রাখবেন, আপনাদের পাশে নিউ আপডেট হয়ে যাবে অবশ্যই। তো আজকের জন্য এইটুকু, ওকে।